আপনারা কেমন আছেন গো? আমি খুব ভালো আছি মনে করে না। বৃষ্টি বাদলের হাট ভাই, ভালো থাকা যায়। খুবই খারাপ। অনেক অনেক সোনার পাখি আছে আমার, আমাকে কমেন্ট করে হেলাল ভাই এই মিটারের সমস্যা দেখা যায় ভাই, একবার হাটে আসেন না, হাটে এসে দেখেন ভাই, তারপর মনে হবে যে না হেলাল ভাই কথাগুলো বাস্তব না অবাস্তব বলে। তো আজকে শুরু থেকে এই যে আমার একটা ভাইরাল ভাই আছে, আমার ভাই রে, ভালো ভাই
আলামিন ভাই।
আমার কলজার ভাই রে তুমি, কিন্তু মাঝে মধ্যে দাম বেশি চাও, এটা আমাকে আগ লাগায়।
ভাই যেগুলা যাতে করে দাম চাতে হবে।
এটা জাতের, এটা জাত বলে।
1,03,000 হলে দেওয়া যাবে ভাই। আচ্ছা তাড়াতাড়ি করেন একটু, স্যার গরু তুলি দিতে আমি তো। আমি যাতার কথা বলতে
আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও তাহলে শুরুতে এটা দেখবো।
ভাই দুটো আছে ভাই,
আলামিন, এটা বয়স কত মাস ভাইয়া?
এগুলা 5 মাস 8 মানে 5 মাস জোড়া,
আনুমানিক 5 মাস। দামকে জোড়া জানবো না সিঙ্গেল? তাহলে এটা দেখো আলামিন, জাতমান দেখো ভাই, এটা বয়স কত মাস?
জোড়া জোড়া সেম বয়স, সেম বয়স।
দুইটাই সেম বয়স। মাশাআল্লাহ বলবো, মাশাআল্লাহ বলার মতন কালেকশন লয় আজকে।
মাশাআল্লাহ বলতে হবে ভাই, ভাই
মাশাআল্লাহর কালেকশন আমি বলবো না, দর্শক বলবে, কমেন্টে বলবে, তাই না?
জি ভাই, জি ভাই, কমেন্টে বলবে ভাই, কমেন্টে বলবে
অনেকে খারাপ মন্তব্য করে আলামিন কি কি বলে ভাই,
ভাই। খারাপ লোক যদি না থাকে তাহলে বড় হওয়া যাবে না তো, বড় হওয়া যাবে না তো।
সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে আলামিন ভাই, তাহলে এই জোড়ার দাম কত বলো?
জোড়ার দাম সব 12,000 ভাই,
খালি 12 না 112?
112 ভাই, 112।
ও
তুমি বলছো হেলাল ভাই একটু পানির দামে দিব, যেহেতু বৃষ্টি ভাই, পানির দাম হয়নি ভাই।
পানির দামে ভাই, পানির দামে হলে একবারে দুটো দুটো করে কেউ যদি না দাম পড়বে 100 ভাই, দাম দর করা যাবে না, হবে না ভাই, একদম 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 100, একদম 100, 100 ভাই।
90 তো হবে ভাই। খাবা মারো, খাবা মারো, দেখি কি হয়। তুমি একটু খাবা মারো, আমি বলছি 90, আমার টেস্ট দেবো আলামিন 90।
জি ভাই, না ভাই 100, 100 ভাই।
তাহলে আর আমি দাম করা পারলাম না, তাহলে দাম করা পারলাম না দর্শক, দাম আর করা পারলাম না। আহামরি কষ্ট পাবেন না, আমি আলামিনের কাছে দাম করার চেষ্টা করবো।
1000 করে ভাই, রাতে পাকড়া করে কই যাবে, রাতে পাকড়া করে 50 করে কই দিবে।
আলামিন ঠিক আছে ভাই, তুমি একটু অন্যগুলো দেখাও আমাকে, অন্যগুলো দেখাও।
ভাই এ ভাই 4টা আছে ভাই।
এই চারটার বয়স কত মাস করে ধরবো রে গড়? আলামিন গড় কত মাস করে বয়স ধরবো?
জি ভাই, গড় এলা 4 থেকে 5 মাস ভাই, 4 থেকে 5 মাস ভাই।
4 থেকে 5 মাস বয়স আছে নাকি? এগুলো তো জাতে মানে কুজাত রে। না ভাই, এগুলো জাত নয় ভাই, এগুলো জাতে মানে কুজাত।
দাম কম ভাই, আজকে মানুষ বলে দাম কম, লো করে দাম দিবে
কুজাত ভাই, কুজাত,
আহারে তো ভাই, কম দামের মাল তো কমই হবে।
ভাই,
হ্যাঁ, কম দামের তো কমই হবে।
লো বাজেটের ভাই, একবার লো বাজেটের।
হ্যাঁ,
মানুষ করে কম দামের ভিতরে আড়া করে কিনবে ভাই, তার জন্যই ভিডিও।
কম দামের জন্য তার জন্য এটা
চারটা কত করে লটে, কত করে?
বড় করে কেউ নেয় দাম পড়বে একে 46,000 টাকা করে পার পিস ভাই, হবে না 46,000
40 ভেঙ্গে হবে আলামিন। কি বলছো? এই আলামিন 40 ভাঙ্গ হচ্ছে না, একবারে 46,000।
হবে না ভাই, একবার 46,000 টাকা ভাই।
বয়স কেমন হবে আলামিন?
বয়স 4 থেকে 5 মাস, আনুমানিক 4 মাস বয়স ধরা যাবে।
4।
আলামিন ফুল ফল, ফুল ফল, ফুল ফল, পেট পেট একবার পেট না, চারটা মিলে পেট করা যায়, মানে 40 করে, 40 করে।
বড় বড় গরু না একবারে, একবারে নিলে 45,000 দাম ভাই, কম করলে হবে না। একবার 017 17 50 22 39 39।
নাম্বারটা বলো আলামিন, নাম্বারটা বলো, বলো। 017 17 50 22 39। দর্শক, আলামিন আজকে আহামরি খুব বেশি দাম চেয়েছে এটা আমার কাছে মনে হয়নি, দাম মোটামুটি ভালো চেয়েছে। আমরা আরো যাবো, কিন্তু শাওন ভাইয়ের কিছু যাতে মানে সেরা মাল দেখলাম, তো শাওন ভাইয়ের কিছু মালের দাম জানবো আমরা।
যত টাকা ঢুকিছে
এই যে মার্শাল্লাহ বলা যায় ভাই, শাওন ভাইয়ের মাল মানে মার্শাল্লাহ, আমি নয় দর্শক বলবে, এটা কথা দর্শক বলবে। শাওন ভাই কেমন আছেন?
হেলাল ভাই, ভাই ব্যবসা বাণিজ্য খুব খারাপ ভাই, খুব খারাপ আছে ভাই,
ওই জন্য ক্যামেরার পিছনে নিয়েছে ভাই, ব্যবসা ভালো হলে সামনে নিতাম।
মুখ চোখ শুকে আছে ভাই, দর্শকের দেখা যাবে না।
জি ভাই। শাওন ভাই নাম্বার করলে স্ক্রিনে থাকবে, আপনি লিগ্যাল দাম বলতে হবে শাওন ভাই।
জি ভাই অবশ্যই ভাই। জি ভাই, এটা নিলে একবার 58,000 ভাই।
বয়স কত মাস ধরবো
ভাই বয়স 5 মাস প্লাস হবে ভাই।
শাওন ভাই? 55-এর মধ্যে হয়, দাম দর করবো না ভাই, দাম দর করবো একটা বার দেখেন
না ভাই না, এটা 58 ফিক্সড ভাই। এটা আমার 64 কিনা ভাই, 58 দিয়ে দিব ভাই, বাজার খারাপ।
দর্শক। শাওন ভাই আজকে বলছে হ্যালো ভাই আজকে দাম দর করেন না, বাজার খারাপ। শাওন ভাই 55 500 যাও।
জি ভাই। না ভাই 58, 58 ভাই, 58 একদম ফিক্সড 58।
এ ভাই একটা বার দেখেন। ইস আচ্ছা ঠিক আছে শাওন ভাই দেখান, মার্শাল্লাহ খুব ভালো খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়াটা দেখেন ভাই।
শাওন ভাই এই যে এটা মার্শাল অনেক বড় আছে,
জি ভাই, এই যে ভাই লম্বা চড়া শুকনা নেজা তৈরি করবে ভাই।
এটা বয়স কেমন শাওন ভাই?
ভাই এটা 6 মাস হবে ভাই।
এটা বয়স কেমন আছে? বয়স 6 মাস।
জি ভাই জি ভাই, এটা চাওয়া দাম 72,000 ভাই, একবার ফিক্স 68 ভাই।
এটা কত দাম চাচ্ছেন ভাই? পাটিরা দাম দিয়েছে ঠিক 68,
জি ভাই, 65 পর্যন্ত দাম বলে।
দেওয়া যাচ্ছে না ভাই।
না ভাই, কিনা আছে ভাই, কিনাটা কি বলে দিব ভাই?
আমি 62 দাম দিতে চাইলাম। না না শাওন ভাই আমি 62 দাম বলতে চাইলাম, শাওন ভাই 62 করেন,
বলে দিব কিনা? না ভাই না, আপনি যা বলছেন তার চেয়ে উপরে কিনা আছে ভাই।
বুঝতে পেরেছেন দর্শক?
জি ভাই,
আমি আপনাদের জন্য 62 বলতে চাইলাম, শাওন ভাই বলেছে ভাই 65 দাম দিয়েছে, তাও দেওয়া যাচ্ছে না।
দাম দিচ্ছে ভাই, 65 বলতিছে ভাই।
শাওন ভাই আরো তো অনেক মাল আছে।
জি এই যে এই পাশে একটা আছে ভাই।
এই যে মার্শাল্লাহ, এই পাটি দেখতেছি শাওন ভাই, এই যে আপনি আব্বু নিয়ে আছে
জি ভাই জি ভাই, ভাই এটা মাত্র 56,000 চাওয়া দাম ভাই।
মাত্র, খুবই কম শাওন ভাই এটা চেয়েছেন।
জি ভাই, একবার কম ভাই, কম দিয়ে কিনে পাইছে, কম দিয়ে দিয়ে দেবো ভাই।
এটা কি মানে গায়ে গায়ে হয়? গায়ে গায়ে হ্যাঁ হবে না।
50 না ভাই, এটা নিলে একবারে 53 দাম পড়বে ভাই।
শাওন ভাইয়ের কাছে মনটা খারাপ নাকি?
না ভাই, না ভাই না।
শাওন ভাইয়ের কাছে মনটা খারাপ নাকি ভাই? আজকে প্রত্যেকটা খালি না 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 না, দু একটা হা বলতে।
এই যা বিক্রি, কত যা বিক্রি হয়ে গেল?
53।
এই মাত্র 53,000 হয়ে গেছে।
এই দর্শক দেখছেন, আমি 50 বলছি আর 53 বিক্রি করছে শাওন ভাই।
যাও টাকা নিয়ে আসো, যাও। বিক্রি হয়ে গেল এই 53,000 দিয়ে বিক্রি হয়ে গেছে ভাই।
লাভ ভাই, সরি ভাই, সরি ভুলে গেছে ভাই।
এটা আমি যা বলি সত্য কথা বলি ভাই।
ঠিক আছে শাওন ভাই ভুলে গেছে। শাওন ভাই, শাওন ভাই, শাওন ভাই আমি শাওন ভাই এই যে এখানে কিছু কালেকশন আছে, আপনি তো ব্যবসা করেন, আপনার কাছে একটা আইডিয়া আছে এই মালটার দাম কেমন হতে পারে শাওন ভাই?
বিক্রি হয়ে গেল। আজকে এই তিনটাই কালেকশন ছিল ভাই। জি ভাই জি জি ভাই, এটা 75 পর্যন্ত হলে নেওয়া যাবে ভাই, 70-এর উপরে 71 72 পর্যন্ত হলে বাচ্চাটা নিয়ে।
75 হলে নেওয়া যাবে তাই না? ওকে, শাওন ভাই বলেছে 75 হলে নেওয়া যাবে।
জি ভাই জি।
তো এখন দর্শক আমরা যে একটু দাম জানি, শাওন ভাই যাতে ব্যস্ত আছে, শাওন ভাইয়ের কাজ শাওন ভাই করুক, আমরা তাহলে এই বছরটা দাম জানি কেমন দাম শুনি। দাম দর হচ্ছে নাকি এটা ভাই?
দামটা চলতেছে ভাই
কেমন দাম চাচ্ছেন ভাই? এটা দাম কেমন চাচ্ছেন? এটা কাকে দাম দিচ্ছে ভাই? কত দিচ্ছে? 65 70 দিচ্ছে, দেওয়া যাচ্ছে না 70 তো। টার্গেট ভাই 75।
75,000 টাকা একবার পারফেক্ট দাম বলেছিল
শাওন ভাই তাহলে ঠিক বলেছে, বলে পারফেক্ট বলেছে ভাই, এগুলো হাটে থাকে ভাই, আইডিয়া আছে। মাশাআল্লাহ, নাভি কম্বো চারটা পা রে, পার ওয়েট ভাই, সেরকম ওয়েট পাও। শাওন ভাই বলবে এরকম কালেকশন যেন করে, বিক্রির দায়িত্ব আমার। শাওন ভাই খালি অসল কালেকশন করে রে, এই কালেকশনগুলো করা যায় না
ভাই।
এটা তো ব্রাহ্মা বললে ভুল নয় ভাই। তবে না, শাওন ভাই অবশ্যই এরকম ভালো ভালো কালেকশন করেছিল ভাই, বুঝছেন? কিন্তু মানে জনগণ মন্তব্য করে যে ভাই অনেক দাম বেশি হয়ে গেছে।
জি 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 এই যে এখানে পরবর্তীতে আবার একটা সেরা জাত মানে কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। ভাই এটা কত দাম রাখছেন ভাই?
দাম চাওয়া 65 ভাই, একবার 60,
বেচা কিনা ভাইয়া? একবারে 60। বাজারে কত কি বলতেছে ভাইয়া?
58
58 পর্যন্ত। বয়স কেমন হবে?
4 মাস।
4 মাস হবে। এই যে দর্শক দেখেন 58,000 হলে এই যে সুন্দর কোয়ালিটি ফুল দুটি বাচ্চা পাবেন। এই যে এই পাশে সুন্দর লাল টকটকে দুটো ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক। এই যে কোয়ালিটি দেখেন। মামা জোড়াটা কত দাম রাখছেন?
25 দাম,
125। বাজারে কত কি বলে?
10-12 কয়,
10-12 বলে। কেমন হলে বিক্রি করবেন?
15 হলে
15 হলে বিক্রি করেন। বয়স কেমন হবে?
4-5 মাস হবে।
4-5 মাস হবে। এই যে দর্শক দেখেন 1,12,000 পর্যন্ত বলে, 15,000 পর্যন্ত হলে বিক্রি করবে।
মাথাগুলা দেখে নিবে,
এই যে মাথা দেখেন দর্শক, একদম ফুটবলের মতন গোল মাথা। এই যে গোল মাথা। এই যে দর্শক এখানে এই যে একটা সেরা কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। মামা কত দাম রাখছেন এটা মামা?
দাম একদম নিলে 60, একদম 60,
একবারে 60। এই যে দর্শক মাত্র 60,000 টাকা। এই যে মাত্র 60,000 টাকা। বয়স কেমন হবে মামা? 7 মাস হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক পরবর্তী কোনো নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।